মা, আমি আর তোমার বৌমা মার্কেটে যাচ্ছি, বাসার দিকে খেয়াল রেখো।
বাজান, কামই তো করতেছিলাম, কাশিটা বাড়ছে, এর লেগে একটু জিরাইতেছিলাম। আচ্ছা শোনো বাজান, ফিরনের সময় আমার জন্য ওষুধ নিয়ে এসো, ওষুধ শেষ হয়ে গেছে।
তা বলি কি, রোজ রোজ এত ওষুধ লাগে কেন? ওষুধ এত ওষুধ যে আপনাকে কিনে দেওয়া হয় তা যায় কোথায়? ওষুধের যে কিভাবে দাম বাড়তেছে তার কি কোনো খেয়াল আছে আপনার? জানেন? টাকা ইনকাম করছেন কখনো? আপনার ছেলের স্যালারি সব টাকা তো আপনার ওষুধের পেছনেই চলে যাচ্ছে। এখন দেখছি আপনার ওষুধ কেনার জন্য আলাদা ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আমাদের কি কোনো ফিউচার নাই নাকি? এর থেকে ভালো আপনি যান, বাথরুমে কাপড় চোপড় রেখে আসছি, গিয়ে না ওগুলো ধুয়ে দেন, শরীরটাও ভালো থাকবে।
মা, আমি কি তোমাকে ভাত কাপড় দেই না? মানুষকে দেখাতে চাও? আমি কি তোমাকে কষ্ট রাখি? সব সময় তো খাইয়া দায়া খুব ভালো থাকো, তারপর কেন এমন করতেছো? এই চলো মার্কেটে চলো।
শফিক, শফিক উঠো,
কি হয়েছে? আর একটু ঘুমাতে দাও না।
দেখো সকাল আটটা বাজে, তোমার মা এখনো নাস্তা বানায় নাই।
আটটা বাজে, কি বলো? মা, মা,
কি কি হয়েছে
কি ব্যাপার মা, আটটা বাজে, তুমি নাকি এখনো নাস্তা বানাও নাই?
বাজান? শরীরটা খারাপ ছিল তাই উঠতে দেরি হয়েছে, না কখন নাস্তা বানায় দিতাম।
দেখো মা, এত হেলাফেলা করে যদি কাজ কাম করো তাহলে কিন্তু তুমি আমার বাড়িতে থাকতে পারবে না।
বাজান, আমি না তোর মা।
মা হয়েছেন তো কি হয়েছে? মা হয়েছেন বলে কি সবকিছু মাথা পেতে নিতে হবে নাকি? যান যে নাস্তা বানান। আর মা বলেই না সবকিছু সহ্য করছি।
বৌমা, আমি তো বললাম তোমার আমার শরীরটা আজকে ভালো না, নাস্তাটা একদিন তুমি বানাও না।
কি আমি নাস্তা বানাবো? শফিক, তোমার মার কথা শুনো।
মা, তুমি এত অসুস্থ হও কেন? এত ওষুধ খাওয়াই সেগুলো কোথায় যায়?
সারাদিন পরে পরে ঘুমালে তো অসুস্থ হবেনি। যান না গিয়ে নাস্তা বানান।
ঠিক আছে, বানাইতেছি।
শোনো শফিক, তোমার মা যদি ঠিকমতো কাজ না করে আমি কিন্তু বাবার বাসায় চলে যাব বলে দিচ্ছি। তুমি এখন ডিসিশন নাও তুমি কি করবা।
আরে কেমন আছিস তুই?
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, সবকিছু ঠিকঠাক চলতেছে তো?
সব ঠিক আছে।
শোন মা, তোর সংসার ধর্মের কয়েকটা মন্ত্র দিতেছি। এক নম্বর মন্ত্র হইল, মনে কর তোর সারা দুনিয়া একদিকে আর তোর জামাই একদিকে। জামাইরে ভালোবাসা, সেবা যত্ন, আদর যত্ন কোনো যেন কমতি না হয়, তাহলে দেখবি দুনিয়া তোর মুঠিতে। ঠিক আছে? আর যে তোর শাশুড়ি আছে না, শাশুড়ির সব সময় একদম টাইট দিয়ে রাখবি, তাহলে দেখবি যে সংসার তোর নিয়ন্ত্রণে। বুঝছিস তো মা? আর যদি কোনো কিছু দরকার হয় জাস্ট একটা ফোন দিবি বাপেরে, দেখবি বাপ এসে হাজির।
বাবা তুমি কোনো চিন্তাই করো না, বাকিটা আমার হাতে ছেড়ে দাও।
আরে এই না হইলে কি তুই আমার মাইয়া? আচ্ছা জামাই বাবাজি কই?
ও আছে আশেপাশে কোথাও। আই শফিক।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আব্বা, হ্যাঁ সবকিছুই ভালো চলছে।
ভালো না? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে তো?
আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো?
কোনো সমস্যা নাই বাবা। তা বাবাজি, তুমি যে গঞ্জে আরেকটা আড়ত নিতে চাইছিলা, ওটার কি হইলো?
আব্বা ওইটা সব ঠিক আছে, কাগজপত্র রেডি করতে পারলে হয়ে যাবে।
শোনো বাবা, তোমার যদি কোনো টাকা পয়সার দরকার হয় তুমি জাস্ট খালি একবার আমার কইবা। তুমি তো শুধু আমার জামাই না, তুমি আমার পোলা।
আব্বা হ্যাঁ আমার ওইরকম কিছু লাগবে না, আপনি শুধু দোয়াটা করবেন।
আল্লাহর কাছে সবসময় দোয়া করি, তুমি লেগে দোয়া করবো তো কার লেগে করবো?
এই যাও না, আব্বার জন্য চা নিয়ে আসো।
আর কি দরকার আবার কষ্ট করে চা নিয়ে আসবে।
আব্বা তুমি বসো, আমি চা নিয়ে আসি।
ঠিক আছে মা, যা যা। শোনো বাবাজি, তোমারে কিন্তু জামাইয়ের মতো দেখি না, নিজের পোলার মতো দেখি। কখনো কোনো কিছু দরকার হইলে কোনো দ্বিধা করবো না, খালি একটা ফোন করবা।
আব্বা আপনি শুধু দোয়া করেন, আর কিছু লাগবে
বাবা নাও চা।
ইনশাল্লাহ
না।
ইনশাল্লাহ। তুমি লেগে দোয়া করব না তো কার লেগে দোয়া করব কও? বাবাজি চাটা খায় কিন্তু চলে যাবো।
না আব্বা, দুপুরে খাওয়া দাওয়া করে যাবেন।
বাবাজি আমি তো মায়ের এক নজর দেখার লেগে আইছিলাম, মনে করছিলাম দেখা করেই যাবো গা।
কই আসো।
আরে আসছি তো বাবা, তুমি একটু ঠিক মতো রেডিও হতে দাও না আমাকে।
মা, কাজ কাম রেখে এখানে বসে আছো কেন? এমন ভাবে বসে আছো পাড়া প্রতিবেশী যদি দেখে ভাববে আমরা তোমাকে ভাত কাপড় দেই না। মা, আমি আর তোমার বৌমা মার্কেটে যাচ্ছি, বাসার দিকে খেয়াল রেখো।
বাজান, কামই তো করতেছিলাম, কাশিটা বাড়ছে, এর লেগে একটু জিরাইতেছিলাম। আচ্ছা শোনো বাজান, ফিরনের সময় আমার জন্য ওষুধ নিয়ে এসো, ওষুধ শেষ হয়ে গেছে।
তা বলি কি, রোজ রোজ এত ওষুধ লাগে কেন? ওষুধ এত ওষুধ যে আপনাকে কিনে দেওয়া হয় তা যায় কোথায়? ওষুধের যে কিভাবে দাম বাড়তেছে তার কি কোনো খেয়াল আছে আপনার? জানেন? টাকা ইনকাম করছেন কখনো? আপনার ছেলের স্যালারি সব টাকা তো আপনার ওষুধের পেছনেই চলে যাচ্ছে। এখন দেখছি আপনার ওষুধ কেনার জন্য আলাদা ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আমাদের কি কোনো ফিউচার নাই নাকি? এর থেকে ভালো আপনি যান, বাথরুমে কাপড় চোপড় রেখে আসছি, গিয়ে না ওগুলো ধুয়ে দেন, শরীরটাও ভালো থাকবে।
মা, আমি কি তোমাকে ভাত কাপড় দেই না? মানুষকে দেখাতে চাও? আমি কি তোমাকে কষ্ট রাখি? সব সময় তো খাইয়া দায়া খুব ভালো থাকো, তারপর কেন এমন করতেছো? এই চলো মার্কেটে চলো।
দেখছো দেখছো তোমার মা কিভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছে? সব সময় এভাবে কাজে ফাঁকি দেয়, খুব আরামে ঘুমাচ্ছে মহারানী।
মা, মা।
বাজান আইসোস, আমার শরীরটা ভালো না, বেশি খারাপ, আমি রাঁধতে পারি নাই। ওষুধ আনছোস বাজান?
ওষুধের কথা তো ঠিকই মনে থাকে, কাজের কথা মনে থাকে না, তাই না? আসছে ওষুধ কিনে দিবে, টাকা দিছিলেন নাকি ওষুধ কিনতে? দুই টাকা ইনকাম করার মুরদ নাই, আসছে সারাদিন ওষুধ ওষুধ।
বৌমা, আমি টাকা পামু কই, আমি কেমনে ইনকাম করবো?
ঠিক আছে মা, বেশি কথা কইও না, রুমে যাও, খাবার রেডি করো, আমার খিদে লাগছে।
এই আপদটা মরলেও বাঁচতাম, মরেও না।
বৌমা, আমি মরলে তোমরা না, আমি বাইসা যাইতাম। এইটা কোনো জীবন না, এই জীবন আমি চাই নাই। এই পোলারে আমি ছোটবেলা থেকে বাপ মরণের পর থেকে মাইনষের বাড়ি কাম কইরা, মাইনষের আরবি পড়াইয়া, মাইনষের বাড়ির ধান ভাঙ্গিয়া পিঠা বানায় দিয়া এই পোলারে পয়সা ইনকাম কইরা আজকে মানুষ করছি। এমন মানুষ হইছে, বউ যা কয় বউর কথা আজকে এই পোলা আমার লাগে খারাপ ব্যবহার করতেছে। আল্লাহ তুমি কি এগুলি দেখো না? এত মানুষ মরে আল্লাহ, আমারে কেন নাও না? আমি তো বাঁচতে চাই না, আমি এই জীবনই চাই না, আমি এই জীবন চাই না। আল্লাহ আমারে মৃত্যু দাও, আমি মরতে চাই। এই অপমানের জীবন আমি চাই না আল্লাহ।
আয় আসো তো।
আল্লাহ আমি মৃত্যু কামনা করতেছি, আমার মরণ দাও, আমার মরণ দাও আল্লাহ।
মা, মা, নাস্তা নিয়ে আসতেছো না কেন?
আরে আসতেছি,
এই সকালেও নাস্তা দিতে দেরি হয়, বিকালেও দেরি হয়।
এই যে গরম গরম তোর লেগে ভাইজা আনছি, দেখ তুই পছন্দ করো, এই যে খাও বৌমা, তোমার শ্বশুর খুব পছন্দ করতো।
শফিক, এ কি খাবারের মধ্যে চুল? এ তো দেখছি তোমার মায়ের চুল।
মা, খাবার মধ্যে চুল কেন?
বাবা আমি তো চুল বাইন্ধেই রান্নাঘরে গেছিলাম, মনে হয় বাতাসে উড়ে টুড়ে আইছে।
কিভাবে রান্না করেন যে চোখেই পড়েনি খাবারে চুল পড়েছে?
চোখ কি উপরে থাকে মা? তুমি চোখে দেখো নাই? এখন খাবো না, নাও তোমার খাবার তুমি খাও।
বাবা রাগ করিস না বাজান, আমি আবার ভাইজা আনতেছি। এটার মধ্যে তো কিছু নাই, দেখ আমি আবার আনতেছি।
খাবো না। যাচ্ছ না কেন? দেখো আমার এইসব আর ভালো লাগে না, চলো আমরা বাইরে যাবো।
হে রহমান রাহিম, হে আল্লাহ, তুমি আমার সন্তানের হেদায়েত দান করো। তুমি তো সব দেখো, সব জানো, সবার মন বোঝো। খোদা, আমার সন্তানরা নাদান, এখনো পুরোপুরি বড় হয়নি। আমার বৌমাও বোঝে না কিছু, আমার সাথে জড়ায় তো খারাপ ব্যবহার করে, না বুঝা করে। খোদা, তুমি ওদের মাফ কইরো, তোমার রহম থেকে ওদেরকে বঞ্চিত কইরো না, ওদেরকে তুমি সুস্থ রাখো। কারো কাছে যেন কোনোদিন আমার সন্তানের হাত পাততে না হয়। খোদা, আমারে তুমি ইমানের সঙ্গে মৃত্যু দিও, আর কিচ্ছু চাই না তোমার দরবারে। আমি
শফিক, শফিক, তুই আরামে ঘুমাচ্ছিস, আর ওইদিকে তোর মা তোর ব্যবহারে অনেক কষ্ট পাচ্ছে। তুই জানিস তোর মা অসুস্থ, তারপরও তোর মায়ের ওষুধ এনে দিচ্ছিস না। সি সি শফিক, যে মা তোকে তিলে তিলে বড় করলো, যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মাকে তুই কষ্ট দিচ্ছিস। আরে বউ হারালে বউ পাবি, মা হারালে মা পাবে না। এখনো সময় আছে, মায়ের কাছে ক্ষমা চেয়ে নে। শফিক, শফিক, উঠ। মা, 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 মা কি হয়েছে তোমার? মা, মা কথা বলছো না কেন? মা, মা, মা কি হয়েছে তোমার? মা, মা কথা বলছো না কেন? মা, মা তুমি কি আমাকে ছেড়ে চলে গেছো? মা চুপ করে আছো কেন? কথা বলো মা। মা, তানিয়া, তানিয়া, মা, মা গো, এ দেখো না মার কি হয়েছে।
আরে কি হয়েছে? মা,
মা, মা কথা বলছে না।
মা।
তানিয়া, আমি আমার মায়ের কাছে এসেছি মাপ চাওয়ার জন্য। আমি মায়ের প্রতি অনেক অত্যাচার করেছি তানিয়া, অনেক অবিচার করেছি। মা, মা কথা বলো। মা গো, মা, মা কথা বলো মা। মা আমাকে ক্ষমা করে দিও মা, আমি তোমার প্রতি অনেক অত্যাচার করেছি মা। মা গো।